মুর্শিদাবাদের সামশেরগঞ্জে গঙ্গা ভাঙন ভয়াবহ আকার নিয়েছে। গতকাল থেকে এ পর্যন্ত বারোটি বাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে। আতঙ্কে সর্বস্ব নিয়ে এলাকা ছাড়ছেন গ্রামবাসীরা। কয়েকশো পরিবার রয়েছে ভাঙনের মুখে। ইতিমধ্যেই বিঘার পর বিঘা চাষের জমি, গ্রামের রাস্তাও তলিয়ে গেছে। দিন কয়েক আগে সামশেরগঞ্জে নতুন শিবপুরে ভাঙন শুরু হয়। উল্লেখ্য, লাগাতার কয়েক বছরের ভাঙনে সামশেরগঞ্জের শিবপুর, মহেশতলা, প্রতাপনগর প্রভৃতি এলাকায় কয়েক হাজার মানুষ তাদের বসত ভিটে হারিয়েছেন। ফলে চরম আতঙ্কিত এলাকার মানুষ।
গঙ্গা ভাঙন চার বছর হনে চালু হয়েছে। চার বছর হনে নেতারা শুধু বলছে এটা করে দেবো, ওটা করে দেবো, কিন্তু কাজের দিকে কিচ্ছু হচ্ছে না কো।
আজকে কটা বাড়ি তলিয়ে গেছে?
আজকে দশ বারোটা মতো।
তারা এখন বসবাস কোথায়?
আচ্ছা, এই যে বাড়ি তলিয়ে গেছে, এখানে কি কোনো মেম্বার মেম্বার থেকে প্রধান থেকে কি এই ঘটনাস্থলে এসেছিল?
না, কেউ আসছে না এখানে এখন পর্যন্ত। মেম্বার বলুন, প্রধান বলুন, নেতারা শুধু ভোটের টাইমে আসছে, ভোট চাইছে, কিন্তু এই কাজের টাইমে কেউ আসছে না।
প্রশাসনের তরফে ঘর ছাড়াদের সব ধরনের সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে।
দশটা বাড়ি, যা আমি শুনলাম যে দশটা বাড়ি ইয়ে হয়েছে, নদীগর্ভে তলিয়ে গেছে এবং বাকি প্রায় কুড়ি থেকে পঁচিশটা ফ্যামিলি যারা বাড়ি ঘর ভেঙে তারা বেরিয়ে যাচ্ছেন। যখন আমাদের কাছে এই খবর আসে যে চাচণ্ডয় এই সমস্যা হচ্ছে, তো আমরা তারপর থেকে আমরা একটা আমাদের টিম পাঠিয়েছি। আমাদের ওখানকার মানুষের কি প্রয়োজন আছে সেগুলো, এবং প্রাথমিকভাবে যে কটি বাড়ি ভেঙেছে বা নদীগর্ভে তলিয়ে গেছে সেটা ছাড়াও বেশ কিছু বাড়ি আছে যারা ভয়ে বা আতঙ্কে ঘর ছাড়ছে। তো আমরা চেষ্টা করছি তাদের এখনকার মতো যেটা সবথেকে প্রয়োজনীয় যেটা দরকার সেটা হচ্ছে খাবার এবং জামা কাপড় এবং ব্ল্যাঙ্কেট, এই চাল, এই জিনিসগুলো ইমিডিয়েটলি প্রোভাইড করা। প্রধানও কেউ বলেছি আসতে, তো উনি আসলে আমরা এটা প্রোভাইড করে দিচ্ছি।